গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা প্রজ্ঞাপনের নাম্বারটা সময়ের জন্য আমি আর বললাম না তারিখটা বলে দেই আটই শ্রাবণ চোদ্দশো একত্রিশ তেইশে জুলাই দুই হাজার চব্বিশ বিষয় সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত স্ল্যাশ আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে স্ল্যাশ কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন সরকার এই মর্মে আদেশ জারি করিতেছে যে সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিত করণের লক্ষ্যে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ মেধাভিত্তিক তিরান্ন শতকরা তিরানব্বই পার্সেন্ট খ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরঙ্গনাদের সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট গ ক্ষুদ্র নির্গোষ্ঠী এক পার্সেন্ট এবং শারীরিক ভ শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট দুই নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হইবে তিন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা বিগত চৌঠা অক্টোবর দুই হাজার আঠারো তারিখের পরিপত্র নম্বর এত সহ পূর্বে জারীকৃত ও এ সংক্রান্ত সকল পরিপত্র স্ল্যাশ প্রজ্ঞাপন স্ল্যাশ আদেশ স্ল্যাশ নির্দেশ স্ল্যাশ অনুশাসন রহিত করা হইল তার মানে হচ্ছে যে কোটা বাতিল করার যে পরিপত্রটা দুই সালে দেওয়া হয়েছিল সেটাও বাতিল করা হচ্ছে চার এ আদেশ অবিলম্বে কার্যকর হইবে এই আপনাদের কাছে কপি পৌঁছে দা যাবে কপি দিয়ে দিয়েছো দিয়ে দাও এক মিনিট না না আপনারাও বুঝেন যে আপনাদের জন্য কপি আসে এইটুকু আমার দরকার না না প্রশ্ন আমি নিব আমার কথা শেষ হয় এর এর মাধ্যমে এই প্রজ্ঞাপন জারির মাধ্যমে এবং আপনাদেরকে আমি আরো বলে দিচ্ছি যে এটার গেজিট নোটিফিকেশন প্রায় হয়ে গেছে আমি এর মাধ্যমে সরকারের থেকে যা যা করণীয় হয়েছে আমি তার সারমর্ম আপনাদের কাছে একটু তুলে ধরছি এক আমরা কোটা সংস্কারের যে রায় সর্বোচ্চ আপিল বিভাগ সর্বোচ্চ আদালত আপিল বিভাগ দিয়েছে তা কিন্তু প্রতিপালন করেছি আমরা এই একটা কথা ছিল যে আগের যে সহিংসতা হয়েছে তার জন্য একটা বিচার বিভাগীয় তদন্তর কথা সেখানে রয়েছেন তাদের চিকিৎসার ব্যাপারে সরকার দেখভাল করবে আর আরেকটা কথা ওনার সেটা হচ্ছে যে এটাও আমরা জানতে পেরেছি যে মামলা ব্যাপারে ওনাদের বক্তব্য আছে আমি এইটা বলতে পারি যে এবং আপনাদের মাধ্যমে আই এম ট্রাইং টু রিচ আউট টু দ্যাম সেটা হচ্ছে যে মামলার তথ্যাদি যদি ওনারা আমাদেরকে দেন সাধারণ ছাত্র ছাত্রী যারা এই এই কোটা গোটা বিরোধী আন্দোলন করছিলেন তাদের ব্যাপারে তাদের ব্যাপারে যদি কোনো মামলা হয়ে থাকে সেগুলি আমরা অবশ্যই আর দেখবি শেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা এবং সকল ছাত্রছাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তার পরিবেশ সরকার তৈরি করবে এই আমার বক্তব্য ছিল আমার বক্তব্য আপনারা ধৈর্য ধরে শুনেছেন সেই জন্য ধন্য